দলীয় কর্মীদের কি বার্তা দিলাম বলতে বার্তা তো না আমরা আমাদের কাজ করব দেখি কি কেমন ভাবে করো উনি ওনার কাজ করবেন তো দেখতে দেবেন না আমরা আমার কাজ করবো বাদ দেব

ভিসা বাড়ি টক্স আমাদের আমাদের কাজ করতে দিন যার যার কাজ করছে করতে দিন হয়ে গেছে থ্যাংক ইউ এগুলো আমি এগুলো আমি ভুলি না কোনোদিন বলিনি আজও বলিনি